হৃদরোগ চিকিৎসার মান উন্নয়ন, নতুন জ্ঞানের আদান প্রদান আর ভবিষ্যৎ পরিকল্পনা, এই লক্ষ্যেই অনুষ্ঠিত হল জাতীয় বৈজ্ঞানিক সম্মেলন ২০২৫। ২৫ জুন বুধবার রাজধানীর একটি হোটেলে বাংলাদেশ কার্ডিয়াক সোসাইটির আয়োজনে অনুষ্ঠিত হল দেশের অন্যতম বৃহৎ এই সেমিনার। অংশ নেন দেশের শীর্ষস্থানীয় হৃদরোগ বিশেষজ্ঞরা। এই সেমিনারে হৃদরোগ সম্পর্কে নতুন নতুন জ্ঞান ও দক্ষতা অর্জনের মাধ্যমে নানা বিষয়ে জানান চিকিৎসকরা, যা দেশের নানা প্রান্তের সাধারণ মানুষের মাঝে এর বাস্তব প্রয়োগ করবেন তারা।
আমাদের এই যে আজকের এই সায়েন্টিফিক কনফারেন্স, ন্যাশনাল যেটা সায়েন্টিফিক কনফারেন্স হচ্ছে, এটারও কিন্তু একটা মূল উদ্দেশ্য হচ্ছে এই নলেজ শেয়ারিংটা। সারা বাংলাদেশের কার্ডিওলজিস্ট, পাশাপাশি এই আমাদের কার্ডিওলজিস্টদের ডেভেলপমেন্টের বিষয়ে দেশের জনগণকে জানানো, দুটো পারপাসে কিন্তু আজকের আমাদের সায়েন্টিফিক কনফারেন্সটা সার্ভ করবে। গত বেশ কয়েক বছরে আমাদের হৃদরোগ চিকিৎসায় বাংলাদেশে যে ডেভেলপমেন্ট হয়েছে, তাতে বাইরের চিকিৎসা এবং বাংলাদেশের চিকিৎসায় সেরকম কোনো তফাৎ আমরা দেখতে পাই না।
আমরা নলেজ শেয়ারিংয়ের মাধ্যমে যাতে এই দেশের রোগীদের আমরা সুন্দর চিকিৎসা দিতে পারি এবং অভিজ্ঞদের কাছ থেকে কম অভিজ্ঞ এবং যারা জুনিয়র আছে সকলের মধ্যে নলেজ এক্সচেঞ্জের মাধ্যমে আমরা এই দেশের রোগীদের হার্টের স্বাস্থ্যসেবাটাকে কিভাবে ছড়িয়ে দিতে পারি, এই উদ্দেশ্যেই আমাদের এখানে মিলিত হওয়া।
সোসাইটি কর্তৃক আয়োজিত সেমিনারের মাধ্যমে আমরা আমাদের নলেজটাকে এনহ্যান্স করতে পারবো, নতুন কিছু জানতে পারবো এবং আমরা যা জানি, আমাদের স্যারেরা যা জানেন আমাদেরকে জানাতে পারবেন, আমরা নতুন কিছু শিখতে পারবো।
কার্ডিওলজি, কার্ডিয়াক সার্জারি যে জরুরি যে কেসগুলো, এই কেসগুলো তারা প্রেজেন্ট করবেন এবং প্রত্যেকটা কেসের যে আপডেট ম্যানেজমেন্ট প্রোটোকল, সেটা তারা আমাদেরকে এখানে সায়েন্টিফিক সেমিনার প্রেজেন্ট করবেন এবং আমরা যারা অডিয়েন্স যারা আছি, ডেলিগেট যারা আছি, সবাই আমরা সেটা শুনবো, দেখবো এবং শিখবো। এবং আমরা যারা জুনিয়র চিকিৎসক আছি, এটা আমাদের জন্য একটা বিশেষ ব্লেসিংস বলা যায়।
বর্তমানে কার্ডিয়াক চিকিৎসা পদ্ধতি আগের তুলনায় অনেক উন্নত। বহির্বিশ্বের সাথে তাল মিলিয়ে এগিয়ে যাচ্ছে বাংলাদেশে কার্ডিয়াক চিকিৎসা সেবা। প্রযুক্তি সহায়তায় ভবিষ্যতে দেশের তৃণমূলে ভালো মানের সেবা পৌঁছে দিতে বড় ভূমিকা রাখবে এই সোসাইটি।
ভবিষ্যতের তাল মিলিয়ে আমরা ভালোই এগিয়ে গেছি। আমাদের পার্শ্ববর্তী দেশ থেকে আমাদেরকে এখন আমরা কম্পেয়ার করি যে তাদের মতোই আমরা তাদের থেকে অনেক ক্ষেত্রে আমরা ভালো সার্ভিস দিচ্ছি। বিশেষ করে অ্যাকিউট করোনারি সিনড্রোম, যেটা এসিএস এর যে রোগীগুলা বাংলাদেশ সেবা পাচ্ছে, সেটা কিন্তু ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড। এবং দেখবেন যে আমাদের এই যে ক্রিকেটার যে তামিম ইকবাল, ওনার যে একটা হার্ট অ্যাটাক হয়েছিল এবং অ্যাকিউট করোনারি সিনড্রোম, সেখানে কিন্তু আমাদের এই যে সাভারের মতো জায়গায় একটা হসপিটালে আমাদের ডাক্তার সাহেব কিন্তু ওনাকে অ্যাকিউট করোনারি সিনড্রোমের ট্রিটমেন্ট দিয়ে রেস্কিউ করে নিয়ে আসছেন। এবং সেই লক্ষ্যে কিন্তু আমরা বাংলাদেশের কার্ডিওভাস্কুলার সেবাটাকে আরও মানে বাড়ানোর জন্য সব জায়গায় এবং বাংলাদেশ সব জায়গায় সব ডিস্ট্রিক্টগুলোতে এবং ডিস্ট্রিক্ট লেভেলে আমরা এটাকে সম্প্রসারণ করার জন্য আমাদের বাংলাদেশ কার্ডিয়াক সোসাইটি আমরা কাজ করে যাচ্ছি। কিছু কিছু সেন্টার তো অবশ্যই নাই আমাদের, যেহেতু আমাদের ফাইন্যান্সিয়াল একটা প্রবলেম থাকে। আর ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড মেনটেন করতে গেলে যা আমাদের ফাইন্যান্সিয়াল একটা কস্ট থাকে, যেটা তো আমাদের পেশেন্টরা বিয়ার করে, যেটা তো গভর্নমেন্ট বিয়ার করে না বা ইন্স্যুরেন্স কোম্পানি করে না, সেক্ষেত্রে আপনার ইচ্ছা থাকলে আপনি সব সেবা দিতে পারছেন না।
এই সেমিনারের উদ্দেশ্য দিক নির্দেশনামূলক ও ভবিষ্যৎ পরিকল্পনা। জেলা ও উপজেলা পর্যায়ে হার্টের চিকিৎসা সেবা পৌঁছানো যায় সেই লক্ষ্য নিয়ে কাজ করছে সোসাইটি। তবে এই চিকিৎসা খাতে এখনও কিছু চ্যালেঞ্জও রয়ে গেছে। এসব মোকাবেলা দরকার সম্মিলিত সহযোগিতা।
বাংলাদেশ সরকারের কাছে কতগুলো পয়েন্ট, নির্দিষ্ট পয়েন্ট আকারে আমরা তুলে ধরেছি এবং এটা উপস্থাপন করেছি, যাতে বাংলাদেশের কার্ডিওলজি চিকিৎসা বা হার্টের যে চিকিৎসা, হার্টের চিকিৎসাটা যাতে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে দোরগোড়ায় পৌঁছাতে পারে। Decentralization of the treatment of cardiology, যেটা আমাদের টার্গেট। 17 কোটি মানুষ মাত্র একটা ইনস্টিটিউটের উপরে আপনার নির্ভর করতে হয়, যার ফলে দেখা যায় যে প্রচুর মানুষ যারা চিকিৎসা হতে বঞ্চিত হয়। সেটাকে যাতে মানুষের ডিস্ট্রিক্ট লেভেলে এবং উপজেলা পর্যায়ে যাতে আপনার কার্ডিয়াক সেবাটা, যেটা হৃদরোগের সেবাটা যাতে পৌঁছায়, এতে করে ভবিষ্যতে দেখা যাবে যে হৃদরোগের যে মৃত্যুর হার সেটা কমানো।
সবার যে একটা অভিজ্ঞতা, নিজের পার্সোনাল অভিজ্ঞতা বা ইন্টারন্যাশনাল গাইডলাইন কী বলে, সেগুলো এক্সচেঞ্জ অফ ভিউজের মাধ্যমে আমরা আমাদের নলেজকে এনরিচ করা, এটা হলো আমাদের শিক্ষামূলক। এছাড়া আমাদের আলটিমেটলি উদ্দেশ্য তো যে আমাদের পেশেন্ট সার্ভিস, কাজেই আমরা চাচ্ছি যে আমাদের সোসাইটির মাধ্যমে মানুষকে সচেতন করা, যাতে নাকি তারাও মানে রোগ হৃদরোগ মানে প্রতিরোধ করতে পারে। তো এই বিষয়ে আমাদের ইন্টারন্যাশনাল গাইডলাইন যেটা আছে, আমাদের এই সোসাইটির মূল উদ্দেশ্য হলো যে আমরা সেই ইন্টারন্যাশনাল গাইডলাইন ফলো করি আমরা এগিয়ে যাব। আমরা যেমন জনগণকে সচেতন করতে পারি, আমাদের চিকিৎসকদের মানে শিক্ষা, গবেষণা, সেবার সার্ভিসটা আমরা উন্নত করার জন্য পরামর্শ দিতে পারি। কিন্তু আলটিমেটলি যেহেতু সরকার এটা ইমপ্লিমেন্ট করবে, আমরা বলতে পারি সরকারকে সহায়তা করতে চাই। একই সঙ্গে আমাদের যে চিকিৎসক সমাজ আছেন, যারা এই মানে আমাদের কার্ডিওলজিতে যা আছেন, তাদের যে বিভিন্ন ধরনের দাবি দেওয়া আছে, তাদের যে ঘাটতি আছে, সেটা শিক্ষার ঘাটতি হতে পারে, সেবার ক্ষেত্রে কোনো মানে সামঞ্জস্যপূর্ণ না থাকতে পারে, সেগুলোর ব্যাপারে দাবি করা এবং সরকারকে সহযোগিতা করা এবং সরকারের কাছ থেকে আমাদের চিকিৎসকদের জন্য এবং রোগীদের জন্য কিছু দাবি আমরা আদায় করার জন্য একটা মানে যোগসূত্র স্থাপন করার জন্য এই সোসাইটি কাজ করে যায়।
আয়োজক ও অংশগ্রহণকারী চিকিৎসকদের আশা, এমন জাতীয় সম্মেলন চিকিৎসা খাতকে আরও আধুনিক ও সমৃদ্ধ করে তুলবে। Medical post desk report.